সকাল থেকে রাত পর্যন্ত আমাদের ঘরের প্রত্যেকটা মহিলাকে সংসারে অনেক কাজ করে নিতে হয়। আর এই কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে আর কিছু tips ফলো করে করে নিতে পারি, তাহলে কিন্তু সংসারে অনেক পরিশ্রম, খরচ আর অনেক সময় অনেকটাই বেঁচে যায়। তো সেরকমই আজকে কিছু ঘরোয়া tips নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, চলো দেখে নেওয়া যাক। তো দেখো, এখানে আমি দুটো মৌসুম্বি লেবু নিয়ে নিয়েছি। এখন যে পরিমাণে গরম পড়েছে, গরম কিংবা শীতকাল যে কালেই হোক না কেন, আমরা কিন্তু মৌসুম্বি লেবুটা আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। মৌসুম্বি লেবু আমাদের প্রত্যেক আমাদের ঘরে যে বাচ্চা থাকে তাদেরকে কিন্তু আমরা প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করি। কিন্তু বন্ধুরা, যখন আমরা বাড়ির বাইরে যাই তখন কি হয়, আমরা কিন্তু এই মৌসুম্বি লেবু দিতে পারি না। কিন্তু এবার থেকে বাড়ির বাইরে যাওয়ার পরেও, মানে ধরো আমরা কোথাও ট্রাভেল করছি, সেক্ষেত্রেও কিন্তু আমরা মৌসুম্বি লেবু করে বাচ্চাদেরকে খাওয়াতে পারবো। আমাদের সেই রকম জিনিসও দরকার হবে না। তার জন্য কী করতে হবে বন্ধুরা, প্রথমে দেখো আজকে দুটো উপায় দেখাবো। প্রথমে দেখো মৌসুম্বি লেবুটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। তো এই মৌসুম্বি লেবুটা আমরা নর্মালি কী করি, জুসারে কিন্তু জুস করি, কিন্তু বাইরে গেলে কিন্তু আমাদের এই জুসার মেশিনগুলো আমরা নিয়ে যেতে পারি না। তো সেক্ষেত্রে বন্ধুরা কী করব দেখো, এরকম কিন্তু আমাদের বাজারে কুড়ি টাকা তিরিশ টাকা এরকম থামস আপের বোতল ছোটো ছোটো পাওয়া যায়। থামস আপের বা যে কোনো কোল্ড ড্রিঙ্কসের বোতল কিন্তু পাওয়া যায়। তো বোতলের পেছনটা কিন্তু আমাদের যে জুসারটা থাকে সেরকমই কিন্তু থাক হয়। আর এই যেহেতু এটা প্লেন হয় না, এরকম উঁচু উঁচু হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা সহজেই লেবুর রসটা করে বাচ্চাদেরকে খাইয়ে দিতে পারবো। এক্ষেত্রে কোনো পরিশ্রমও হবে না, আর আমাদের আলাদা করে জুসার মেশিন কিন্তু টেনে নিয়ে যাওয়ারও কোনো প্রশ্ন পড়বে না। এই একটা উপায়। আর যদি এটাও তোমরা না করতে পারো, আর একটা উপায় করতে পারো, তাহলে ছোটো ছোটো করে লেবুর টুকরোগুলোকে কেটে যেরকম আমরা পাতি লেবুর নিংড়াই তার রসটা, ঠিক সেইভাবেও কিন্তু আমরা রসটা একটা পাত্রের মধ্যে আমরা কিন্তু করে নিতে পারবো। করে নিয়ে তারপরে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে এই বীজগুলো আর গুলোকে আলাদা করে আমরা বাচ্চাদের কিন্তু অনায়াসে এই মৌসুমি লেবুর রসটা খাওয়াতে পারবো। এইভাবে আর বাইরে তোমাদের কোনো আলাদা করে কোনো জুসার মেশিন কিন্তু টেনে নিয়ে যাওয়ার কোনো দরকারই পড়বে না। এই দুটো উপায় কিন্তু তোমরা করে নিতে পারবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা দীর্ঘদিন ধরে যখন বাচ্চাদের ব্যাগ এরকম ইউজ করি, আর ব্যাগগুলো যখন এরকম দীর্ঘদিন ধরে পড়ে থাকে, তখন কি হয়, এই চেনগুলো কিন্তু জাম হয়ে যায়, সহজে খুলতে চায় না। আবার অনেক সময় দেখা যায় এরকম বেশি টানা চাড়া করতে করতে কিন্তু চেনটা কেটেও যায়, আর প্লাস হলো চেনটা খারাপ হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের অনেকে কী করি, এই চেনটাকে ঠিকঠাক করার জন্য আমরা কিন্তু মোম ইউজ করি, কিন্তু এখনকার দিনে কিন্তু মোম সবার ঘরে থাকে না। কিন্তু বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু আমরা এরকম সাবান ইউজ করি। তো সাবানের যে ছোট টুকরোটা আছে, সেই টুকরোটাগুলো কিন্তু আমরা ফেলেই দিই। তো এবার থেকে ফেলে না দিয়ে কী করব বন্ধুরা, সাবানের গাটা যেহেতু পিচ্ছিল টাইপ হয়, তো সেক্ষেত্রে আমরা এই চেনের গায়ে যেরকম আমরা মোম লাগাই ঠিক সেভাবে কিন্তু লাগিয়ে দেবো।
লাগিয়ে দেওয়ার পর বন্ধুরা কিছুক্ষণ রেখে দেওয়ার পর চেনটাকে আস্তে আস্তে আমরা আপ ডাউন আপ ডাউন করতে থাকবো। করলে কী হবে বন্ধুরা, আমাদের সহজে কিন্তু চেনটা আবার আগের মতো ঠিকঠাক হয়ে যাবে। আমাদের কিন্তু আর জং মানে যে আটকে আটকে যাচ্ছিলো সেটা কিন্তু আর হবে না। কেননা দেখো এখনকার দিনে কিন্তু প্রত্যেকের ঘরে মোমবাতি থাকে না, তো সেক্ষেত্রে সাবান কিন্তু প্রত্যেকের ঘরেই অ্যাভেলেবেল থাকে। আর ওই জন্যই বন্ধুরা তোমরা মোমের বদলে সাবানটা দিয়েও কিন্তু তোমাদের এরকম ব্যাগের চেনগুলো আবার নর্মাল করে নিতে পারো। আর বেশি টানা হিচড়া করার আগে অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করবে, আশা করি তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের ঘরে হাজব্যান্ডরা কিন্তু এরকম জিন্সের প্যান্ট পরে থাকে, কিন্তু দেখা যায় বন্ধুরা অনেক সময় কি হয়, বাজারে বেরিয়েছে বা কোথাও ঘুরতে গেছে, সেক্ষেত্রে কি হয় যখনই তারা জিন্সের প্যান্টটা পরে তখন এরকম হ্যাঁ যে এখানে যে চেনটা থাকে প্যান্টের যে চেনটা, সেটা কিন্তু অনেক সময় কি হয় যে চেনটা লুজ হয়ে গেছে। এবার দেখা যায় যে বাইরে বেরিয়েছে সেই সময় চেনটা লুজ হয়ে গেছে, বারবার চেনটা খুলে যাচ্ছে, তো সেখানটা কিন্তু একটা অপ্রস্তুতিতে পড়তে হয়। তো বন্ধুরা এবার থেকে যদি এরকম কোনো কাণ্ড ঘটে যে বাইরে এরকম বেরিয়েছে, সেক্ষেত্রে এরকম চেনটা প্যান্টের যে চেনটা আছে সেটা লুজ হয়ে গেছে, একটা ছোট্ট জিনিস দিয়ে কিন্তু তোমরা এই চেনটাকে লাগিয়ে নিতে পারবে। তার জন্য বন্ধুরা একটা ছোট্ট জিনিসের দরকার হবে, সেটা হলো গার্ডার। এই যে প্লেন একটা গার্ডার। তো তোমরা ভালো করে লক্ষ্য করো যে গার্ডারটাকে আমি কিন্তু কিভাবে ঢুকাচ্ছি আর কিভাবে চেনটাকে লক করছি। তোমরা যদি এই উপায়ে করো তাহলে অবশ্যই বন্ধুরা বাইরে গিয়ে তোমাদের কোনো অপ্রস্তুতিতে পড়তে হবে না, আর তোমাদের কাজেও লাগবে টিপসটা। তো সেটা কি করব, দেখো গার্ডারটাকে প্রথমে যে প্যান্টের চেনের যে ভেতরের যে ফুটোটা আছে সেটা দিয়ে দেখো ঢোকাবো। এইভাবে ঢোকানোর পর এটা কিন্তু লক করে দেবো। এইভাবে গিট পাকিয়ে দিতে হবে একটা মানে গার্ডারের মাথাটা নিয়ে এইভাবে দেখো আমি ভালো করে গিট পাকিয়ে নিলাম। এরপরে বন্ধুরা এর অপর প্রান্তটা কোথায় লাগাবো বলো তো, যে প্যান্টের যে হুকটা রয়েছে সেই হুকে হুকে কী করতে হবে, এইভাবে দুটো তিনটে চারটে যতগুলো প্যাচ হয় ততগুলো মানে যতক্ষণ না টাইট হয় ততক্ষণ কিন্তু প্যাচ লাগিয়ে যেতে হবে। এর ফলে কি হবে, চেনটা কিন্তু সহজে নিচের দিকে নেমে আসবে না আর তোমাদের অপ্রস্তুত পড়তে হবে না। শামুকের জন্য কিন্তু তোমরা এর হাত থেকে মানে লজ্জিত হওয়ার হাত থেকে রক্ষা পাবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। দেখো এখানে আমি একটা মগ নিয়ে নিয়েছি। এবার তোমরা বাইরে থেকে বুঝতে পারবে না যে মগটা কী কারণে নিয়েছি। তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক মগটা আমি কী কারণে নিয়েছি। তো মগটা দেখো আমি জল ভরাতে বুঝতে পারছো যে মগটা আমার কী প্রবলেম হয়েছে। তো মগটা কিন্তু আমার এখান থেকে ফেটে গেছে। সেটা তোমরা যেহেতু হলুদ কালার সেহেতু তোমরা বুঝতে পারবে না বলেই কিন্তু আমি জল দিয়ে তোমাদেরকে দেখালাম।
দেখো মগটা ফেটে গেছে। তো এরকম ফেটে গেলে আমরা বন্ধুরা সচরাচর আমরা কি করি, আমরা কিন্তু এই মগটাকে বাতিলের খাতায় ফেলে দিই আর এই মগটাকে ব্যবহার করি না। তো বন্ধুরা এবার থেকে এই মগটাকে কিন্তু আমরা আবার পুনরায় ব্যবহার করতে পারবো একটা ছোট্ট জিনিস দিয়ে। বন্ধুরা আমরা অনেক তো ঘরোয়া উপায় ট্রাই করি এরকম ফাটা জিনিস জোড়া লাগানোর জন্য, কিন্তু বন্ধুরা আমরা কখনো ব্রাশ দিয়ে কি কখনো দেখেছি যে এরকম ফাটা মগ কীভাবে জোড়া লাগাবো? তো তার জন্য দেখো এখানে আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি। এই ব্রাশটা অলরেডি আমি একটা কাজে ইউজ করেছি, আবারও একটা নতুন কাজে কিন্তু আমি ইউজ করব। তো দেখো ব্রাশটাকে কী করছি, আমি একটা দিক কিন্তু এইভাবে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। পুড়িয়ে নিলে কী হবে, যেহেতু ব্রাশটা বন্ধুরা প্লাস্টিকের সেহেতু কিন্তু মানে প্লাস্টিকটা গলে যাবে। আর গলে যাওয়ার ফলে কি হবে, আমাদের যে ফাটা জায়গাটা আছে সেখানে, মানে মগের যে ফাটা জায়গাটা আছে সেখানে কিন্তু আমরা এই প্লাস্টিকেরটা লাগিয়ে দিলাম, মানে এই ব্রাশের যে যেটা গলে যাচ্ছে সেই প্লাস্টিকটা কিন্তু লাগিয়ে দিলাম। তো লাগানো হয়ে গেছে। কিছুক্ষণ ঠান্ডা মানে রেখে দেওয়ার পর যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একবার চেক করে নেব যে যাতে মগের কোথা দিয়ে লিকেজ হচ্ছে কিনা। তো দেখো বন্ধুরা এখনও কিন্তু আমার মগের ভেতর থেকে লিকেজ হচ্ছে। তো ওর জন্য বন্ধুরা আর একটা কাজ করে নেব। তো যেহেতু ভেতরে বন্ধুরা জল দিয়ে তোমাদেরকে দেখিয়েছি, তো অবশ্যই বন্ধুরা মাথায় রাখতে হবে ভেতরে যখনই আমরা এই প্লাস্টিকের মানে এইটাকে লাগাবো, তখন প্রলেপটা লাগাবো, তখন কিন্তু আমাদের মগের ভেতরটাকে ভালো করে মুছে নিতে হবে, মানে শুকিয়ে নিতে হবে। তো শুকিয়ে নেওয়ার পর কী করতে হবে, আবারও পুনরায় কিন্তু এই প্রলেপটা লাগিয়ে দিতে হবে। আর বন্ধুরা এটা কিন্তু আজকের দিনের tips না, এটা আগেকার দিনে কিন্তু আমাদের মা ঠাকুমা দিদিমানেরা এইভাবেই কিন্তু ফাটা জিনিস এইভাবেই জোড়া লাগাতো। দেখা যায় যে সেই সময়ের জন্য কিনতে পারছে না, তো সেই সাময়িক কাজ চালানোর জন্য কিন্তু এইভাবেই তারা এই ছোট ছোট জিনিসগুলো করে নিত, ঘরোয়া টোটকা যেটাকে বলে। তো দেখো এরপরে আমি ভালো করে আবারও সাইডগুলো ভালো করে লাগিয়ে নিচ্ছি প্রলেপটা। লাগিয়ে নেওয়ার পর আবারও পুনরায় বন্ধুরা কিছুক্ষণ আমি ওয়েট করব এটাকে শুকিয়ে আসার জন্য, মানে জাস্ট কিছুক্ষণ কয়েক সেকেন্ড আমার লাগবে, ততক্ষণে কিন্তু আমার এটা শক্ত হয়ে যাবে। এরপর বন্ধুরা পুনরায় তোমাদেরকে জল দিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা আমার কিন্তু আর লিক করছে না, যেহেতু আমি বাইরে দিয়েও দিয়েছি আবার ভেতর দিয়েও দিয়েছি, তো আমার কিন্তু এই ফাটা জায়গাটা একদম প্রপারলি ফিল হয়ে ফিল আপ হয়ে গেছে। তো বন্ধুরা এবার থেকে ঘরে যদি কোনো কিছু এরকম ফেটে যায় তো ফেলে দেওয়ার আগে অবশ্যই বন্ধুরা তোমরা এই ছোট tips টা কিন্তু অবশ্যই মেনে চলো, তাহলে কিন্তু তোমাদের কোনো জিনিস ফেলা যাবে না। তো আশা করি বন্ধুরা আজকের tips গুলো তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা।